আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মজাদার পেঁয়াজু ভাজা। পেঁয়াজু পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যায় না, ছোট বড় সকলেই পেঁয়াজু পছন্দ করেন। এখানে আমি দুই কাপ পরিমাণ অ্যাঙ্কার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ব্লেন্ড করে নেব। এই যে দেখেন, আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, ব্লেন্ড করা শেষ। এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করব। অল্প কিছু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে মেখে নেব। এদিকে আমি চুলায় একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো আমি এখন একটা একটা করে দিয়ে দেব। দেওয়া শেষ। এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখেন কতটা ফুলে গেছে, একটা দিয়েছি দুইটা সমান হয়ে গেছে ফুলে। আপনারাও ট্রাই করবেন, অ্যাঙ্কারের পেঁয়াজও অনেক সুন্দর এবং মুচমুচে মজাদার হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।